ও দেখি নকল পাগল সকল দেশে, আসল পাগল কয়জনা। মনের মতো পাগল পেলাম না, ওই আমি তাই তো পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না, ওই আমি তাই তো পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না। কেউ পাগল পীড়িতের আসে, কেউ পাগল বিষয় লালসে, ধনী মানে যশের পাগল আছে সব দেশে। কেউ পাগল পীড়িতের আসে, কেউ পাগল বিষয় লালসে, ধনী মানে যশের পাগল আছে সব দেশে। ও সদাই লোভে মতো তাদের চিত্ত, ও সদাই লোভে মতো তাদের চিত্ত, ভালো মন্দ জানে না, মনের মতো পাগল পেলাম না, ওই আমি তাই তো পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না। এক পাগল নদিয়ার গৌরাঙ্গ, শ্রী অদ্বৈত সাঙ্গ পায়, কলিকালের একটি ছেলে করছে কি রঙ্গ। এক পাগল নদিয়ার গৌরাঙ্গ, শ্রী অদ্বৈত সাঙ্গ পায়, কলিকালের একটি ছেলে করছে কি রঙ্গ। সে যে বাজিয়ে মাদল করলো পাগল, ও সে যে বাজিয়ে মাদল করলো পাগল, পাগল করলো দেশখানা, মনের মতো পাগল পেলাম না, ওই আমি তাই তো পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না। শিবার মতো পাগল পাওয়া ভার, শুধু গরল মাখা যার, শিবের বলদ বহুল চর্ম আসল সর্প অলঙ্কার। শিবের মতো পাগল পাওয়া ভার, শুধু গরল মাখা যার, শিবের বলদ বহুল চর্ম আসল সর্প অলঙ্কার। ও শিব কিসের লাগে ভিক্ষা করি, ও শিব কিসের লাগে ভিক্ষা করি, ঘরে যার অন্নপূর্ণা, মনের মতো পাগল পেলাম না, ওই আমি তাই তো পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না, ওই আমি তাই তো পাগল হলাম না, মনের মতো পাগল পেলাম না। আর কত দিব পরিচয়, দেশখানা ছিল পাগলময়, রামকৃষ্ণের মতো এমন পাগল আর কি দেশে হয়। আর কত দিব পরিচয়, দেশখানা ছিল পাগলময়। রামকৃষ্ণের মতো এমন পাগল আর কি দেশে হয়। তারা দেশের পাগল দেশে রইল, ও তারা দেশের পাগল দেশে রইল, চিনতে তো কেউ পারল না। মনের মতো পাগল পেলাম না, ওই আমি তাই তো পাগল হলাম না। মনের মতো পাগল পেলাম না, ওই আমি তাই তো পাগল হলাম না। মনের মতো পাগল পেলাম না। সবার উপর এক পাগল আছে, সবাইকে পাগল করেছে। সে যে রাধার লাগি হয়ে পাগল গোলক ছেড়েছে। সবার উপরে এক পাগল আছে, সবাইকে পাগল করেছে। রাধার লাগি হয়ে পাগল গোলক ছেড়েছে। ও তার বাঁশির সুরে বৃন্দাবনে, ও তার বাঁশির সুরে বৃন্দাবনে উজান বহে যমুনা। মনের মতো পাগল পেলাম না, ওই আমি তাই তো পাগল হলাম না। মনের মতো পাগল পেলাম না, ওই আমি তাই তো পাগল হলাম না। মনের মতো পাগল পেলাম না, ওই আমি তাই তো পাগল হলাম না। মনের মতো পাগল পেলাম না। জয় রাধে রাধে। কেমন হয়েছে বন্ধুগণ অবশ্যই বলবেন। জয় রাধে রাধে।